বয়স ৮ থেকে ৯ বছর, নিজের বিছানা গুছানো, জামা কাচা, গাছ জল দেওয়া, হালকা জিনিসপত্রের আয়োজনে অংশ নেওয়া, ছোট ভাইবোনকে দেখাশোনা করা, কাপড় আয়রন করা, এগুলো শিশুদের শেখায় স্বনির্ভরতা এবং অংশগ্রহণের মূল্য। বয়স ১০ থেকে ১১ বছর, ডায়েরিতে কাজ লিখে রাখা, ঘর গোছানো, মেঝে মোছা, জামা প্লাস্টিকে ভরানো, ছোট রান্নার কাজ করা। এখন তারা নিজেদের মতো করেই সিদ্ধান্ত নিতে শুরু করে। এতে নেতৃত্ব ও দায়িত্ব একসাথে গড়ে ওঠে। ১২ বছর বা তার বেশি বয়স, জানালা মোছা, ঘরের গভীর পরিচ্ছন্নতার কাজ, বাজারে যাওয়া, হিসাব রাখা, নবীনচিতা কাজ করা, ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া। এখন তারা পরিবারের একজন পূর্ণ সদস্যের মতোই গুরুত্বপূর্ণ কাজ করতে শেখে। কিন্তু মনে রাখতে হবে, শেখানোর সময় ধৈর্য রাখা খুব জরুরি। প্রথমে শিশুর সঙ্গে থেকে কাজটা করে দেখান, তারপর পাশে থেকে সাহায্য করুন। প্রশ্ন করলে উত্তর দিন। ধীরে ধীরে তাকে একা কাজটা করতে দিন। শিশুর ভুল করার অধিকার থাকা উচিত, কারণ ভুল থেকে শেখার চেয়ে বড় শিক্ষা নেই। আর সবচেয়ে বড় উপহার আপনি শিশুকে দেবেন তা হল আত্মবিশ্বাস, জীবন দক্ষতা আর সহানুভূতি। শিশু বুঝবে সে পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, সে নিজের কাজ নিজেই করতে পারে, সে একজন দায়িত্ববান মানুষ। আজকের এই পর্বে এটুকুই। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার সন্তানের বয়স অনুযায়ী সে কী কী কাজ শেখে। আরও এমন জ্ঞানের আলোয় আলোকিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MindGlobe চ্যানেলটিকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।